আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall, Rajshahi, doctor Mohammad Hafizur Panna. আজ আমি আপনাদের সামনে এইচ আর বত্রিশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। সর্বপ্রথমে এইচ আর বত্রিশ ওষুধের কিছু সংক্ষিপ্ত পরিচিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এইচ আর বত্রিশ এটি একটি homeopathic Pakistani combination potency drop. H R বত্রিশ ওষুধটি মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নামে পরিচিত। এইচ আর বত্রিশ ওষুধটি এটি যেহেতু পাকিস্তানি ওষুধ, পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এইচ আর বত্রিশ ওষুধটি উচ্চতা বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এইচ আর বত্রিশ ওষুধটি উচ্চতা বৃদ্ধিতে ব্যবহার করা হয়। এই গেল ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। এবার আপনাদের সামনে এইচ আর বত্রিশ ওষুধের বর্ণনায় কিছু আলোচনা করব। প্রথমে যদি বলা যায়, এইচ আর বত্রিশ ওষুধটি যেসব শিশু দশ থেকে ষোলো বছরের মধ্যে উচ্চতা অর্থাৎ তারা বৃদ্ধি মানে বয়সের তুলনায় যেটা বাড়ন্ত আছে বাড়া মানে বাড়বে বাড়ে না, তাদের ক্ষেত্রেই উচ্চতা বৃদ্ধি বাড়াতে সাহায্য করে। যত আগের বয়স হবে তত ভালো ফলা ফলাফল পাওয়া যাবে, অর্থাৎ যত শিশু থাকবে তত ভালো ফলাফল পাওয়া যাবে। কারণ এটা ওজন অনুসারে বয়স অনুসারে এটা ও বৃদ্ধি পাওয়ার কথা। যেসব শিশু বাড়ে না তাদের ক্ষেত্রে এইচ আর বত্রিশ ওষুধ ভালো কাজ করে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে বয়ঃসন্ধির আগে হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অর্থাৎ বয়সের সঙ্গে যেটা হরমোন যে আপনার জন্ম হয় সে হরমোনের ভারসাম্য বজায় রাখতে এটি অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে শিশুদের মানসিক এবং শারীরিক বৃদ্ধিতে অত্যন্ত উপকারী। আচ্ছা, চতুর্থ হচ্ছে টিকাদানের, যেসব শিশুকে টিকাদান মানে দেওয়া হয় সে টিকাদানের ফলে যে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে খারাপ প্রভাব এর কারণে বৃদ্ধিতে মন্দায় অত্যন্ত কার্যকর। মানে টিকা দেওয়ার পরে যদি কোনো সমস্যা দেখা দেয় কিংবা বাড়ে না কিংবা অন্য কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে এইচ আর বত্রিশ ভালো কাজ করে। পঞ্চম হচ্ছে শিশুদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। যেসব শিশু খুব সংবেদনশীল মানসিক এবং শারীরিকভাবে তাদের জন্য এইচ আর বত্রিশ ওষুধটি ভালো কাজ করে।
এই গেল এইচ আর ওষুধের বত্রিশ ওষুধের বর্ণনা। এবার এইচ আর বত্রিশ ওষুধের ভূমিকা। বৃদ্ধি সর্বপ্রথম বলি, প্রতিটি প্রাণী বৃদ্ধি এবং জীবন্ত প্রাণীর আকার, ওজন বা উচ্চতা ধীরে ধীরে বিকাশ হিসাবে সংজ্ঞায়িত করা হয়। বৃদ্ধি একটি জিনগত ব্যাপার, পুষ্টি এবং হরমোনের প্রভাব সহ বিভিন্ন কারণে জটিল পরিসরের উপর নির্ভর করে। জিনগত কারণে পরিবারের ছোট ছোট বড় হতে পারে বা এটি হরমোনের ঘাটতি বা জেনেটিক পরিবর্তনের ফলে এটি হতে পারে। সেসব ক্ষেত্রে এইচ আর বত্রিশ ওষুধটি ভালো কাজ করে। আচ্ছা, এটা এটা হলো ভূমিকা, এইচ আর বত্রিশের ভূমিকা। এবার আসছে এইচ আর ওষুধের বৃদ্ধির কারণ। যেমন কোনো পুরুষের মানে শিশুদের জন্মগত কারণ, ওইটা এরকম সমস্যা হয়ে থাকতে পারে যে সে বয়সে যেও বাড়ার কথা কিন্তু সে বাড়ছে না। আচ্ছা, আবার অনেক সময় পুষ্টিগত ঘাটতির কারণে এটা হতে পারে। কোনো শিশু মানে বয়স থেকে মোটা বেশি, অর্থাৎ গ্রোথ হরমোন বলা হয়েছে ঘাটতি, মানে এ কারণে হতে পারে। রক্তশূন্যতা যদি থাকে সেক্ষেত্রে এটা হতে পারে। কোনো কোনো শিশু বলেছে রক্তশূন্যতার মধ্যে থাকতে পারে। হাইপোথানিজিয়ামের কারণে হতে পারে, রিকেটস এর কারণে হতে পারে, হাইপোজেনিয়ামের কারণে হতে পারে, বিকাশ এবং ইউডিওপ্যাথিক অথরিসের কারণে এটি হতে পারে। আচ্ছা, এই গেল এইচ আর ওষুধের বৃদ্ধির কারণ। এবার আসছে আপনাদের এইচ আর বত্রিশ ওষুধের ইঙ্গিত। বামন ছোট আকারে কিছু শর্ত। বামন হওয়ার কারণগুলি হল বিপাক এবং হরমোনজনিত ব্যাধি, যেমন গ্রোথ হরমোনের ঘাটতির হলো মূল কারণ। একজন শিশু যে বয়স অনুসারে বাড়বে, যে হরমোন তার ই করবে, কিন্তু হরমোন সঠিকভাবে কাজ করতেছে না, তার গ্রোথ হরমোনের ঘাটতি রয়েছে, যার ফলে সমস্যাগুলো হচ্ছে। এক্ষেত্রে এইচ আর বত্রিশ গ্রোথ হরমোন ভারসাম্য বজায় রাখতে এবং বিপাক হার বাড়িয়ে আপনাকে আদর্শতা উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। এই গেল এইচ আর বত্রিশ ওষুধের ইঙ্গিত। এবার এইচ আর বত্রিশ ওষুধের ফার্মাকোলজি। এইচ আর বত্রিশ ওষুধের উচ্চতা বৃদ্ধির জন্য খুবই কার্যকারী একটি ওষুধ। বামন হওয়ার কারণ ও লক্ষণ উপসর্গগুলির মধ্যে রয়েছে ছোট আকার, যেমন প্রমিত বৃদ্ধি চাটে পঞ্চম শতাংশের নিচে, লম্বা অঙ্গ সহ ছোট ট্যাঙ্ক, বড় আকারের ট্যাঙ্ক, কিন্তু ছোট হাত ও পা, বিশিষ্ট কপাল সহ বড় মাথা, নাক ধীর বৃদ্ধি হয়, কিশোর বয়সে যৌন বিকাশে অনুপস্থিত বা বিলম্বিত হয়, মাথা ব্যথা অত্যাধিক প্রসবের সাথে অত্যাধিক তৃষ্ণা এবং প্রস্রাবের পরিমাণ বেশি এবং পেশির স্বর হ্রাস, এটি গ্রোথ হরমোনের ঘাটতি, যাকে বলা হচ্ছে জিএইচডি এর কারণ। উচ্চতা একটি ধীর বা অনুপস্থিত বৃদ্ধি দ্বারা চিহ্নিত করা হয়। এইচ আর বত্রিশ সন্দেহভাজন বৃদ্ধির হরমোনের ঘাটতিযুক্ত ব্যক্তিদের মধ্যে বৃদ্ধির হরমোনের মাত্রা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এইচ আর বত্রিশ এ একটি বিশেষ উচ্চতা বৃদ্ধির উপাদান রয়েছে, যেমন অস্টি ও ব্লাস্টের সোডিয়াম পটাশিয়াম পাম্পের ইলেকট্রোম্যাগনেটিক ক্ষেত্রের উপর প্রভাব ফেলে, তাদের আরও প্রক্রিয়াশীল করে তোলে। সোডিয়াম পটাশিয়াম পাম্পগুলি ভিতরের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে, কোষ এবং কোষের বাইরে এবং বাহ্যিক ঝিল্লির ফসফোলিপিড বাই বাইলেয়ারের সাথে সম্পর্কিত, যেমন সোডিয়াম প্লাস এবং সোডিয়াম পাম্প প্লাস এর প্রভাবের দিক থাকে দুটি অংশের মধ্যে একটি অরাসায়নিক সম্ভাব্য পার্থক্য দেখা যায়, যা আয়নগুলির প্রভাবের দিকে নিয়ে যায়। এভাবেও কোষগুলি আয়নিক প্রবাহ এবং ঘনত্বের উপর নির্ভর করে প্রসারিত বা সংকুচিত হতে পারে। মেসেনকাইমাল স্টেম সেলগুলি পার্থক্য এবং মেসেনকাইমাল ভিতরে পরিণত হয় তার ফর্ম এবং আকৃতির উপর নির্ভর করে। বেরিয়াম এভাবে স্টেম কোষের আকার পরিবর্তন করতে পারে অস্থি মজ্জায় এবং তাদের পরিণত দীর্ঘ হাড় অনুদৈর্ঘ্য বৃদ্ধি পায় ইত্যাদি। এরকম যদি কোনো সমস্যা দেখেন সেক্ষেত্রে এইচ আর বত্রিশ ওষুধটি ভালো কাজ করে। কারণ এটা মনে রাখবেন, শিশু যত বড় মানে বড় হবে, মানে বয়স বাড়বে, তার সঙ্গে কিন্তু তার বাড়তি বাড়তেও থাকবে। কিন্তু শিশুর বয়স হচ্ছে কিন্তু শিশু বাড়ছে না, এক্ষেত্রে তাদের এইচ আর বত্রিশ ওষুধ অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। আচ্ছা, ওই ওষুধটার সেবন কী কীভাবে করবেন? যদি কোনো সময় প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা এটা ব্যবহার করতে পান, তবে তাদের ক্ষেত্রে এদের চাইতে শিশুদের বেশি ভূমিকা রাখে।
আচ্ছা, যেমন ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তির যদি খান কোনো সময়, সেক্ষেত্রে যখনই ওষুধ খাবেন তখন এক ঢোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি নেবেন, তাতে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে দিয়ে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করবেন। শিশুরা এক তারাও সমপরিমাণ পানিতে আট থেকে দশ ফোঁটা ওষুধ মিশিয়ে তারাও সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। আচ্ছা, এইচ আর বত্রিশ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে নিজে নিজে ওষুধ খাওয়া উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। আচ্ছা, এইচ আর বত্রিশ ওষুধটি শুষ্ক স্থানে রাখুন, শিশু নাগালের বাইরে রাখুন এবং সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখুন। এইচ আর বত্রিশ ওষুধ সেবনে যদি আপনার কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনার স্থানীয় কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ আপনি নিতে পারেন। আচ্ছা, আরেকটা কথা বলি যে যেসব মহিলারা বন্ধা, পুরুষ বন্ধা, বহু ওষুধ খেয়েছেন, সুফল পাননি, বাচ্চা আপনার হচ্ছে না, আপনি একটা বাচ্চার জন্য লালিত, বাচ্চার জন্য আপনি দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়ে আইলে গেছেন, এক পর্যায়ে আশা ছেড়ে দিয়েছেন যে বাচ্চার কোনোদিন সম্ভব না, এটা হবে না। আমি তাদেরকে বলছি, আল্লাহ উপরে ভরসা রাখুন, আরোগ্য মহলে আসুন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব, আল্লাহ যদি সহায় থাকে। আমার এই চ্যানেলটা কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, তাদেরকে লাইক কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আরেকটা কথা বলে রাখি, আমার একটা ওয়েবসাইট আছে W W dot aroggo homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। ভিডিও নিচে ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আমার বিস্তারিত ফোন নাম্বার, নাম, ঠিকানা সবই পাবেন। সবাই ভালো থাকেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো আবার আলোচনা হবে। আসসালামু আলাইকুম।